আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আপনাদের কাছে আবারও একটি চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। কোথায় এসেছি, কি জন্য এসেছি, কোথায় আছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করবো এই ব্লগে। পুরো ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক।
কোথায় যাচ্ছ মোমো?
ভালো দেখতে।
হাওড়া দেখতে যাচ্ছ?
হাওড়া ব্রিজ।
হাওড়া ব্রিজ দেখতে যাচ্ছি।
এদিকে এদিকে বলো, হাই করো,
কোথায় যাচ্ছ?
হাওড়া ব্রিজ দেখতে যাচ্ছি।
হাই করো, হাই।
ওখানে বলো, ওখানে
হাই।
কি
হাওড়া ব্রিজ দেখতে যাচ্ছি।
হাওড়া ব্রিজ দেখতে যাচ্ছি।
এদিকে বলো, এদিকে। কোথায় যাচ্ছ?
হাওড়া ব্রিজ।
হাওড়া ব্রিজ দেখতে। হাই করো বন্ধুদের।
হাই।
কি খাচ্ছ?
কিচ্ছু খাইনি।
কিচ্ছু খাইনি।
কিচ্ছু খাইনি।
কিছু খাওনি?
হ্যাঁ, বিস্কুট খাচ্ছি।
বিস্কুট খাচ্ছ? তাহলে আবার কিছু খাচ্ছ নি? হাত দেখি, হাত দেখাও, হাত দেখাও। এই তো।
আপনারা ইব্রাহিমের কথা শুনে বুঝতেই পেরে গেছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কলকাতা, একটা ভাইজির বিয়ে আছে তো ওই জন্য যাওয়া হচ্ছে। আর অনেক দিন ধরে আসার ইচ্ছে ছিল, কিন্তু এত কাজের চাপ আর কোনো কারণে আসা হয়নি। তার উপর ইব্রাহিমকে ঠান্ডা লেগে যায়, ওই জন্য আরোই আসা হয়নি। তো বিয়ে বাড়ি আছে সে সূত্রে আসা, প্রায় পৌঁছেই গিয়েছি। চলে এসেছি হলের কাছে। আমরা প্রথমে গিয়েছিলাম ওই দাদাটার বাড়ি, ওখান থেকে রেডি হয়ে সাজুগুজু করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপরে এসেছি হলে। ওদের বাড়ি থেকে হলটা প্রায় ওই 15 মিনিটের মতো লেগেছে আসতে, টোটো ধরেই এসেছি। মোটামুটি সামনেই আছে, অতটা দূর না। আর রাত্রে শীতকাল তো ওই জন্য একটু বেশি অসুবিধা, গরমকাল থাকলে তো কোনো অসুবিধাই নেই। ইব্রাহিমটাকে একটুতে ঠান্ডা লেগে যায়, ওই জন্য একটু আসতেও ইচ্ছে করছিল না, কিন্তু এই সুযোগটা কি আর হারানো যায় বলুন তো। এই যে নিচে ডেকোরেট যেটা করা আছে ওখানে বরযাত্রী আসবে, মানে বর এসে বসবে, আর উপরে ফ্লোরটায় আছে ভাইজি, মানে যে ভাইজিটার বিয়ে সেই ভাইজিটা উপরে আছে। তো চারিদিকটা আপনাদের একটু ঘুরে দেখাই। এখানে নাকি বরযাত্রী আসতে আসতে প্রায় 12টা 12:30 বেজে যাবে, ততক্ষণে আপনাদের সাথে একটু শেয়ার করি।
একটু উপরে যাই, গিয়ে ভাইজিটার সাথে একটু দেখা করে আসি। আমি একবারও যাইনি, এই যে ভিডিওটা করছি এখনই আমি যাচ্ছি, একটু গিয়ে দেখা করে নিই, কেননা একটু পরে আবার ভিড় হয়ে যাবে, তো ঠিকঠাকভাবে একটু দেখা করতে পারবো না। আপনারা ওর নতুন জীবনের জন্য অনেক অনেক দোয়া করবেন, যেন ওর নতুন জীবনটা সুখের হয়, ভালো হয়, সুস্থ স্বাভাবিক থাকুক আর সুখে সংসার হোক। আপনারা অনেক অনেক আশীর্বাদ করবেন ভাইজির জন্য। এই যে ভাইজি, সেদিন সেদিন দেখলাম ছোট ছিল, এই কয়েকদিনে আবার বিয়েও হয়ে যাচ্ছে। মেয়ে মানেই তো বুঝতে পারছেন, আজ বাপের বাড়ি আছে, কালকে শ্বশুর বাড়ি যেতেই হবে। আমাদের জীবনেও এরকম সময়টা যখন আসছিল তখন আমরাও খুব কষ্ট পেয়েছিলাম। তারপরে আস্তে আস্তে করে অভ্যস্ত হয়েই যায়, মানিয়ে তো নিতেই হয়, এটা তো স্বাভাবিক ব্যাপার। এই যে ভাইজি, আর এই যে সামনে দাঁড়িয়ে আছে এটাও একটা বৌদি। ইব্রাহিম তো ফুচকা স্টল দেখে ছুটে পড়েছে, এবার ফুচকা খাবে, বাটিটা চাই আর একটা ফুচকা ওর চাই চাই। ফুচকা স্টল বসেছে, ওইদিকে কফি স্টল, সব আস্তে আস্তে করে আসছে, এবার ভিড় হয়ে যাচ্ছে। স্টল বসেছে মানেই তো ভিড় হবেই, বুঝতেই তো পারছেন। একটু আমিও যাই, একটু কফি খাবো, কফি খেয়ে তারপরে ওই সাইডটা আবার যাব। শীতকালে একটু কফি না খেলে হয়, আবার রাত্রেবেলা জাগতে হবে। রাত জেগে থাকা মানে তো একটু চা, না তো কফি চাই, না তো ঘুম চলে আসবে। আর শীতকালের রাত্রে তো ঘুম তো লাগবেই। ভিতরেরটা গরম আছে, ভিতরে তো আর ঠান্ডাটা বোঝা যায় না। এই যে ডিনারের জন্য প্রিপারেশন শুরু হয়ে গেছে। নিচে খাওয়ানো হচ্ছে, উপরের দিকটায় একটু ফাঁকা জায়গা আছে, ওখানেও খাওয়ানো হচ্ছে। প্রিপারেশন শুরু করে দিয়েছে, আস্তে আস্তে সবাই এসে পড়েছে। চাটনিটা দেখুন পুরো আঙুর দিয়ে ভর্তি। সাইডে সবাই খেতে বসে গেছে, এবার আমরাও তাড়াতাড়ি খেয়ে নেব, খেয়ে দিয়ে ঘুরবো, কেননা ইব্রাহিম আবার একটু পরে ঘুমিয়ে যাবে। তো ঘুমিয়ে গেলে এখানে হলে জায়গা আছে, রুম আছে, ওখানে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দেবো, কিন্তু আমি ঘুমোবো না। ভাতটা ওকে খাইয়ে দিই, তারপরে বরযাত্রী চলে আসবে, গিয়ে দেখবো নিচে। এখানে নাকি অনেক নতুন নতুন সিস্টেম আছে, মানে নতুন নতুন নিয়ম আছে, দেখতে ভালো লাগে ভারী, জানেন, নতুন কিছু হলে। এই যে এখানে শাশুড়ি মা কী কী নিয়ে দাঁড়িয়ে আছে জানি না, আমাদের দিকে তো এরকম নিয়ম নেই, কিছু হয় না। তো এখানে প্রথম দেখছি আমি, আমিও কোনোদিন এরকম নিয়ম দেখিনি, এখানে প্রথম দেখছি। এবার যেখানে যার যেরকম নিয়ম আছে সেগুলো তো তারা করবেই। বরযাত্রী চলে এসেছে, বরমশাইকে প্রথমে শাশুড়ি মা কী করবে আমি তো জানি না, আমিও দেখি, আপনাদের সাথেও শেয়ার করি, চলুন। এই যে প্রথমে বসালো, বসিয়ে তারপরে যা যা নিয়ম আছে ওগুলো করবে, তারপরে যেখানে বসার আছে ওখানে নিয়ে গিয়ে বসাবে।
আমাদের দিকে তো এই নিয়মগুলো হয়নি, আর বিশেষত আমার তো লকডাউনে বিয়ে হয়েছে, আমার তো কিছুই হয়নি সেরকম, জাস্ট একদিন এসে আর বিয়ে হয়ে গেছিলো, কয়েকজন মিলে এসেছিলো, ব্যাস চলে এসেছিলাম। আর না হলেও আমাদের দিকে এই নিয়মগুলো নেই। আমাদের দিকে আছে নিয়ম, অন্যান্য নিয়ম আছে। এবার যেখানে যেরকমভাবে যা করে, শাশুড়ি মা কি জামাইকে করে আমি তো এটা জানি না, এই প্রথমবার দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। বেশ ভালোও লাগছে জানেন, এনজয়ও হচ্ছে। ভাগ্যিস এসেছিলাম বলে এত কিছু দেখতে পারলাম। নিয়মগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে জানেন। এবার সব কিছু হয়ে গেছে। এই যে সেহারা বাঁধছে ভাইজিকে তার ভাইরা সবাই মিলে, এটা সব ভাইকে মিলে একসাথে বাঁধতে হয়। এটা আমাদের সব জায়গায় একই নিয়মই আছে, এখানেও দেখেছি সেম একই নিয়ম। তারপরে বাবা আসবে, আশীর্বাদ করবে, একের পর এক সবাই এসে আশীর্বাদ করবে। এই যে বরমশাই বসে আছে। সেদিন সেদিন যেন মনে হলো এই কয়েকদিনে আবার বড়ও হয়ে গেল, বিয়েও হয়ে যাচ্ছে, পর ঘরেও চলে যাবে। যাক, তার নতুন জীবনটা যেন ভালোভাবে কাটুক, সুখে শান্তিতে থাকুক। প্রায় অনুষ্ঠানের শেষের দিকে পৌঁছে গেছি, এখন প্রায় রাত্রে 1:30 2টো বাজতে যায়। এখানে অনেক লেট করেই হয় সব কিছু। চলুন, আপনাদের কেমন লাগলো ভিডিওটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার মেন পর্যায়ে পৌঁছে গিয়েছি। এটা তো সব জায়গারই নিয়ম, করতেই হয়। এখানেও দেখছি সেম একই নিয়মই চলছে। ইব্রাহিম তো ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমরা আর এখানে হোল্ড করব না, এই বিদায় হয়ে গেলে তারপরে আমরা চলে যাব দাদাটার বাড়ি। ওখানে লাগেজ রেখে এসেছি, ব্যাগপত্র গুছিয়ে তারপরে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে সকালবেলা বেরোবো বাড়ির দিকে। থাকলে আর হবে না, ওর তো স্কুল আছে ইব্রাহিমের, প্লাস আপনাদের দাদার ওর তো অফিস আছে। তো আমরাও চললাম, বিদায় পর্বে চলে এলাম। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে আপনাদের সাথে একটি নতুন ব্লগে।